এদিকে রাজধানীর বাইরে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে সকাল সন্ধ্যা হরতাল। নারায়ণগঞ্জে ২৫০০ নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ, টিয়ার গ্যাস ও রাবার বুলেট নিক্ষেপ।
১৭ জানুয়ারি রাত ১২টার পর থেকে এবং ১৮
যেমনটি দেখতে পাচ্ছেন, রাজধানীর নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে ৮,০০০ নেতাকর্মী তারা এইভাবে বসে অবস্থান নিয়েছে এবং সেখানেই স্লোগান দিচ্ছেন। অর্থাৎ রাজধানীর আরামবাগ থেকে শুরু করে আমরা দেখেছি নয়াপল্টন হয়ে সাপের মধ্যে বেঁকে আওয়ামী লীগের যে জনসভা, সেই জনসভায় অংশগ্রহণ করেছেন লাখো লাখো নেতাকর্মী।
জানুয়ারি রোজ শনিবার সকাল থেকে স্মরণকালের অন্যতম ঐতিহাসিক দিন হয়ে থাকবে আওয়ামী লীগের জন্য। কেননা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর থেকেই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেন এক নতুন
বিগত কয়েক সপ্তাহ জয় বাংলা স্লোগানে উদ্ভাসিত থেকেছে তারুণ্য বাংলার রাজপথ। ফ্যাসিস্টের হুমকি, সীমাহীন দমনপীড়ন এবং অবৈধ সরকারের পেটোয়া বাহিনীর নিপীড়ন কোনো কিছুই দমাতে পারেনি আমাদের। ক্ষমতার জবরদখলকারীরা নয়, শেষ কথা বলবে বাংলাদেশ জনগণ। জয় বাংলার মিছিল যত জোরালো হচ্ছে, ততই ফুরিয়া মহাজনের সরকারের মেয়াদ। ইতিমধ্যেই গ্রামে গঞ্জে, নগরে বন্দরে, মফস্বলে মেট্রোপলিটনে।
জোয়ার এসেছে। গোটা আওয়ামী লীগের নেতাকর্মীরা তৃণমূল পর্যায়ের হরতালের ডাকে। রাজধানীর প্রতিটি রাস্তায় আওয়ামী লীগের বিশাল মিছিল, আমি এমনকি ছাত্রলীগের নেতাকর্মীরাও একযোগে রাজপথে নেমে এসে বিক্ষোভ। কোথাও হরতাল ভাঙচুর, কোথাও আবার বিএনপি নেতাকর্মীদের সাথে স্লোগানে মুখরিত। ঢাকার বাইরে দেশের বিভিন্ন জেলাতেও চলছে বিশাল পাল্টা দাওয়া। ক্যামেরার ফ্রেমে দেখা যায় রাস্তায় থমকে দাঁড়িয়ে থাকা যানবাহন।
মানুষ যায় এয়ারপোর্ট মালা দিয়ে আনুন। শুধু শেখ হাসিনা ডাকের অপেক্ষা আমরা মানুষ আছি। আমরা হইলাম শেখ হাসিনার রিজার্ভ ফোর্স। শেখ হাসিনা ডাকার মাত্র আমরা আন্দোলনে, কোনো সমস্যা নাই। পাতাল রেলের কাজ চলে, কর্ণফুলী টানেল, ঢাকা এক্সপ্রেস ওয়ে, আপনার পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আরো বড় মেগা প্রকল্প। এদিক অনেক নেতা কল্পনাও করেনি।